তুমি কি করছো?
খেলা করছি।
খেলা করছো? গাড়িতে বসে বসে খেলা করা হয়? আচ্ছা, কি খাচ্ছ তুমি এটা?
এটা পোস্ত।
পোস্ত? <laughs> এটা পোস্ত? এটা কি? তুমি কি খাচ্ছ? সত্যি করে বলো।
এটা তরকা রুটি।
তাড়কা রুটি? আচ্ছা, এখন কটা বাজে বলো তো?
2টা।
2টা? দুপুর 2টো না রাত 2টো?
রাত 2টো।
রাত 2টো?
হ্যাঁ।
রাত 2টো বাজছে?
হ্যাঁ।
তখন তুমি তাড়কা রুটি খাচ্ছ?
হ্যাঁ।
রাত 2টোর সময় সূর্য উঠেছে, রোদ দিচ্ছে।
হ্যাঁ।
জল খাবে? কি?
দই খাবো না।
কি খাবে?
দই খাবো।
জল খাবে?
দই খাবো।
ঠিক। কি করছো তুমি? জল খাচ্ছ?
হ্যাঁ।
জল পান করছো?
হ্যাঁ।
হ্যাঁ। এবার খেয়ে নাও। ও বাবা। খেতে কেমন লাগছে? হ্যাঁ?
ভালো।
ভালো? হ্যাঁ। ফেলে দিলে জলটা। হাত ধোবে কিসে? হ্যাঁ, কিসে হাত ধোবে? হ্যাঁ, দেবো, দেবো। আর খাবারটা শেষ হোক, খাবারটা শেষ হোক। এদিকে এসো, এদিকে এসো। আবার শেষ হোক, তারপর যাবে। আর একটু, আর একটু আছে। তোর পিছনে আমার 2 ঘন্টা যায়। যা ছিল গাড়িটা সব গেল। আর একটু আছে, আর একটু, আর একটু, আর একটু।